শ্রেষ্ঠ মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসায় ইবতেদায়ী প্রথম শ্রেণী হতে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসায়। ঠিকানা আগানগর, বড়হরিপুর, বরুড়া, কুমিল্লা।
হাফেজ হব, দেরি করো না মাগো।
আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ও মনোরম নিরিবিলি পরিবেশে অবস্থিত, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান। ইবতেদায়ী প্রথম শ্রেণী হতে দাখিল নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদেরকে বিনামূল্যে পাঠ্যপুস্তক দেওয়া হবে। গরিব, অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা দাখিল ষষ্ঠ শ্রেণী থেকে গরিব, অসহায় ও এতিম ছাত্রছাত্রীদের জন্য সরকারি উপবৃত্তির সুব্যবস্থা রয়েছে। প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। অভিজ্ঞ ও বিচক্ষণ কমিটি দ্বারা প্রতিষ্ঠানটি পরিচালিত। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসায়। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।